নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়ে নেবো একদম সাদা মাটা ভাবে নারকোল দিয়ে কচুর শাক। তার জন্য প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়ে এতে দেবো সাদা জিরে, 7-8টা রসুন থেতো করা, বা আপনি কুচিয়ে দিতে পারেন, আমি কুচিয়ে দিয়েছি, 5-6টা কাঁচা লঙ্কা আর দুটো তেজপাতা ফোড়ন। লঙ্কাটা আর নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। ব্যাস, ফোড়নে আর কিচ্ছু না। দিয়ে দিয়ে দেবো কচুর শাকগুলো। কচুর শাকগুলো দিয়ে নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কচুর শাকগুলো আমাদের এবার নাড়াচাড়াতে হবে, শুকনো শুকনো করতে হবে। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে চ্যানেলে যখনই নতুন রেসিপি আপডেট করা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। আর আমার ভিডিওগুলো খুব ছোটো ছোটো হয়, তাই স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। ফেসবুকের বন্ধু যারা রেসিপিটি ফেসবুক থেকে দেখছেন, রেসিপিটি ভালো লাগলে আরও নতুন নতুন রেসিপির আপডেট পেতে পেজটি ফলো করে পাশে থাকা অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। সবসময় তো আমরা নয় ছোলা, নয় চিংড়ি মাছ, নয় ইলিশ মাছের মাথা দিয়ে করে থাকি। এভাবে একবার একদম সাদামাটাভাবে কোনো রকম মশলার আড়ম্বর ছাড়া বানিয়ে খেয়ে দেখবেন, জাস্ট অসাধারণ, মুখে লেগে থাকবে। কচু শাকটা দিয়ে দেখুন খুব সুন্দর জল বেরিয়েছে। এবার দেখলাম আমার ফ্রিজে কিছুটা গুঁড়ো নারকোল ছিল, মানে ডেসিকেটেড কোকোনাট যেগুলো বলে, নারকোল ছিল, সেটা আমি দিয়ে দেবো। তার আগে দিয়ে দিলাম কিছুটা চিনি সমস্ত স্বাদকে ব্যালেন্স করতে। আর নারকেল গুঁড়ো ওই 3 চামচ মতো দিয়েছি। আপনাদের কাছে যদি ফ্রেশ নারকেল থাকে সেটা দিতে পারেন। ব্যাস, মশলা বলতে এটাই, আর কিচ্ছু না। নুন, হলুদ, একটু মিষ্টি আর নারকেল গুঁড়ো দিয়ে খুব ভালো মতো আমি নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর আমি আরও পরে দুটো মতো লঙ্কা দিয়েছি, কারণ আমি একটু ঝাল ঝাল পছন্দ করি। দিয়ে ভালো মতো এটাকে খুন্তির সাহায্যে ভেঙে নিতে হবে। এটা আমি ওই 5-6 মিনিট মতো ঢেকে রেখেছিলাম, আবার খুলে নাড়াচাড়া করছি, আবার ঢেকে রাখছি। এই প্রসেসটা আমি 2-3 বার করেছি। দিয়ে শুকনো শুকনো করে নিলে রেডি হয়ে যাবে। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করব অবশ্যই ট্রাই করবেন, কেমন লাগলো আমাকে জানাবেন। আপনাদের কমেন্টে অনেক উৎসাহিত হই। এটা কিন্তু অনেকটাই শুকনো শুকনো হয়েছে, কিন্তু জল জল ভাবটা এখনও রয়ে গেছে। এটাকে আরও শুকনো শুকনো করতে হবে আমাকে আরও মিনিট 3-4 সময় ধরে। হয়ে গেলেই গরম গরম পরিবেশন করব ভাতের সাথে। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হব নতুন রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।